সামাজিক যোগাযোগ মাধ্যমে এক স্ট্যাটাস দিয়ে নিজের ওয়ানডে ক্যারিয়ার শেষ করেছেন মুশফিকুর রহিম। এরপর থেকেই সাবেক ও বর্তমান সতীর্থদের ভালোবাসায় সিক্ত হচ্ছেন এই উইকেটকিপার ব্যাটার। মুশফিকুর রহিমের অবসর ঘোষণার পর তাসকিন আহমেদ ফেসবুকে লিখেছেন, একটা অধ্যায় শেষ হলো। মুশি ভাই, আপনাকে ছাড়া বাংলাদেশের ওয়ানডে ক্রিকেট কল্পনা করা কঠিন। আপনার প্যাশন, ডেডিকেশন, ফাইটিং স্পিরিট সবকিছুই আমাদের জন্য অনুপ্রেরণাদায়ক। আপনার সাথে মাঠ শেয়ার করতে পারা এবং শিখতে পারা আমাদের জন্য দারুণ সম্মানের ব্যাপার ছিল। পরবর্তী অধ্যায়ের জন্য আপনাকে শুভকামনা। আপনার লিগাসি সবসময় থাকবে। শ্রীলঙ্কার বিপক্ষে ভাঙ্গা পাঁজর নিয়ে খেলা দুর্দান্ত ইনিংসকে স্মরণ করে মাহমুদুল্লাহ রিয়াদ বলেন, দুবাইয়ে শ্রীলঙ্কার বিপক্ষে ভাঙ্গা পাঁজর নিয়ে করা সেঞ্চুরির কথা আমার এখনও মনে আছে। এটা আপনার খেলার প্রতি আপনার শ্রদ্ধা, উৎসর্গ ও সর্বোচ্চ পর্যায়ে কঠোর পরিশ্রমী হওয়ার মানসিকতা প্রকাশ করেছে, যা যে কোনো খেলোয়াড়কে অনুপ্রাণিত করবে। মুশফিককে আইডল উল্লেখ করে তাওহিদ হৃদয় লিখেছেন, যদিও আমি বাকরুদ্ধ হয়ে আছি, তবু আপনাকে অবসরের জন্য শুভকামনার বার্তা। আইডল মুশফিকুর রহিম, যে কোনো কিছুর চেয়ে এবং যে কোনো কারোর চেয়ে বেশি মিস করব আপনাকে। মুশফিকুর রহিমের প্রতি ধন্যবাদ জানিয়ে শরীফুল ইসলাম লিখেছেন, আমার কাছে আপনি সবসময় সেরা। ধন্যবাদ বাংলাদেশ ক্রিকেটকে এত সুন্দর সময় উপহার দেওয়ার জন্য। আপনার পরবর্তী জীবনের জন্য শুভকামনা। মুশফিককে এখনও টেস্টে দরকার দাবি করে বাশার বলেন, ওর নামের সাথে যেটা মিস্টার ডিপেন্ডেবল সেটা মনে থাকবে অনেকদিন। আমার মনে হয় মাঠ থেকে তখন বিদায় নেবে সে, যখন সব ফরম্যাট থেকে ছেড়ে দেবে খেলাটা। মুশফিককে এখনও টেস্টে দরকার। মুশফিকের সঙ্গে একটা মজার স্মৃতি মনে করে হাবিবুল বাশার বললেন, he is a very serious character. তবে শুরুতে যখন এসেছিল মুশফিক কিপিং করত, আমরা স্লিপে দাঁড়িয়ে ওকে খুব জ্বালাতাম। ছোট্ট মানুষ ছিল, নতুন এসেছে, খুব লজ্জা পেত। আমরা সিনিয়ররা ছিলাম, ওকে খুব জ্বালাতাম, মনে আছে এখনও। কিন্তু he is a serious character. মুশফিকের পরিশ্রমের কথা উল্লেখ করে মাশরাফি লিখেছেন, ওয়ানডেতে তোমার রেকর্ডই তোমার হয়ে সাক্ষ্য দেবে অনেক কিছুর। তোমার ব্যাটের দ্যুতিতে কত আলোর দিন এসেছে দেশের ক্রিকেটে। তবে রেকর্ড বইয়ে লেখা থাকবে না কতটা নিবেদন আর নিষ্ঠায় তুমি ক্যারিয়ার গড়েছিলে, কতটা ঘামের স্রোত পেরিয়ে সাফল্য তীর ছুঁয়েছিলে। তোমার পরিশ্রম, প্রতিজ্ঞার ত্যাগের গল্প বাংলাদেশ ক্রিকেটে প্রজন্মের পর প্রজন্ম অনুকরণীয় হয়ে থাকবে। মুশফিক এখন কেবলই টেস্ট ক্রিকেটার। মাশরাফি তাকে শুভকামনা জানান সেই ফরম্যাটের জন্য। তিনি বলেন, আশা করি সাদা পোশাকের বাকি অধ্যায়টুকু রঙিন করে তুলবে। তোমার ব্যাটে অভিজাত সংস্করণে দেশের ক্রিকেট সমৃদ্ধ হবে আরও। মুশফিকের অবসর প্রসঙ্গে তামিম বলেন, আপনারা সবাই জানেন যে কিছুক্ষণ আগে মুশফিক ওয়ানডে ফরম্যাট থেকে অবসর নিয়েছে। মুশফিককে আমি এতটুকুই বলেছি যে তোর সাথে আমার খেলা শুরু অনূর্ধ্ব 15 থেকে। কেমনে একটা ছেলে এতটা কষ্ট করতে পারে? একটা মানুষের পক্ষে যতটা কষ্ট করা সম্ভব আমার মনে হয় সে সবটুকুই করেছে। মুশফিকুর রহিমের অবসর নিয়ে বিসিবির নির্বাচক হান্নান সরকারও জানিয়েছেন প্রতিক্রিয়া। তিনি বলছিলেন, বাংলাদেশকে কিন্তু একটা স্টেজ থেকে আরেকটা স্টেজে নিয়ে যাওয়ার পেছনে মুশফিকের অনেক অবদান রয়েছে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। তো সেখান থেকে আমার মনে হয় সে সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে চিন্তাভাবনা করেছে সে, এটা অবশ্যই সম্মান জানাতে হবে। আর যার যে অবস্থা তারটা সে নিজেই ভালো বোঝে।
মুশফিকুর রহিমের বিকেএসপির সাবেক কোচ মন্টু দত্ত বলেন, আমি মনে করি যে ও ঠিক সময়ে ঠিক কাজটাই করেছে। একটা ক্রিকেটারের ফর্ম থাকা অবস্থায় যদি বিদায় নেয় তাহলে সেটাই ভালো। সিদ্ধান্তটা সে অনেক বুঝে শুনেই নিয়েছে। এই সিদ্ধান্তে সম্মানটা থাকবে। বাংলাদেশের জন্য সে যথেষ্ট করেছে। মুশফিকের অবসর খবরের পরপরই নিজের প্রতিক্রিয়া জানিয়েছেন মুশফিকের বিকেএসপির কোচ মন্টু দত্ত। এই কোচ বলেন, আমি 2000 সালে মুশফিককে প্রথম পেয়েছিলাম রাজশাহীতে, পরে চ্যাম্পিয়ন্স হয়েছিলাম একটা প্রথম শ্রেণীর খেলায়, উত্তরা ক্লাবে খেলেছিলাম একসাথে। আমার মনে হয় সে সঠিক কাজটাই করেছে। অনেক জুনিয়রের কথা অবশ্য চিন্তা করেছে সে। মুশফিকের জন্য শুভকামনা সবসময় থাকবে।